আমার মাদার্স ডে গিফট আমার বড় মেয়ে মানে প্রাপ্তিবুড়ি দিয়ে গেছে। এটা হচ্ছে প্রাপ্তিবুড়ির হাতে আঁকা একটা গ্রিটিংস কার্ড। আর এটা হচ্ছে একটা গাছ। জানি যে মানে মিস গাছ পাগল মানুষ, গাছ খুব ভালোবাসে, তো একটা সুন্দর জবা গাছ, জবার ফুলটা না চুপসে গেছে, আর তার সাথে কুড়ি কালকে রাত্রিরেই দিয়েছিল, আমরা তখন ছিলাম না। গ্রিটিংস কার্ডটা দেখো, এটা প্রাপ্তিবুড়ি নিজে হাতে আঁকা। তার মধ্যে এটাকে তোমরা ইগনোর করো, মা একটু হট করে পানির ফেলে দিয়েছিল। তো এটা কি সুন্দর দেখো প্রাপ্তিবুড়ি ড্র করেছে, মানে এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে প্রাপ্তিবুড়ি। আর সব থেকে সুন্দর হচ্ছে এর ভেতরে লেখাটা, যেটা প্রাপ্তিবুড়ির দেখো সুন্দর হ্যান্ডরাইটিং লিখেছে, আমি জানি আমার মা পারফেক্ট মা নয়, আমার মা সবার সেরা মাও নয়, কিন্তু আমাকে আমার মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। Happy Mother's Day from Prapti. কি
এই লেখাটা লিখতে যে কত সময় লেগেছে, এই যে লাইন টেনে ইয়ে টেনে, এই মানে কসরতটা, এই মেহনতটা, এটা না মন থেকে ভালোবাসলে এটা আসে না।
এই এফর্টটা, হ্যাঁ কেউ করতে পারবে। সকালে গুড মর্নিং ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মেয়েরা হচ্ছে মায়ের জাত, একটা মাতৃত্ব সত্তা নিয়েই একটা মেয়ে জন্মায়। তো এই দেখো আমার ঘরে চার কন্যা, এদেরও কিন্তু হ্যাপি মাদার্স ডে।
তুই ওদের মাদার না, মাদার হচ্ছে এই যে ন্যাকড়ে, এই নেকড়ে, নেকড়ে আবার দেখছে,
এই যে মাদার অফ ইন্ডিয়া নেকড়ে হচ্ছে মাদার। বাস্য, তোমার মা কে? কে তোমার মা?
এই নেকড়ে এনে
চাটাচাটি
নেকড়ে মা তো, মাকে ধরে এরা প্রচুর মারে,
মা।
মার।